টলিপাড়ায় জোর গুঞ্জন জুটি বাঁধতে চলেছে ধারাবাহিকের সূর্য এবং জগদ্ধাত্রী, অর্থাৎ বাস্তবের দিব্যজ্যোতি এবং অঙ্কিতা। হ্যাঁ, অবাক লাগলেও টলিপাড়ার অন্দরমহল থেকে পাওয়া খবর অনুযায়ী কিন্তু প্রবল হচ্ছে দিব্যজ্যোতি এবং অঙ্কিতা জুটি বাঁধবার সম্ভাবনাটা। আসলে সম্প্রতি প্রযোজক রানা সরকারের প্রযোজক সংস্থা একটি অনুষ্ঠানে হাজির ছিলেন প্রসেনজিৎ দেব, কৌশিক গাঙ্গুলি এবং সৃজিত মুখোপাধ্যায় সহ একাধিক তারকারা। আর এই অনুষ্ঠানেই উপস্থিত ছিলেন দিব্যজ্যোতি এবং অঙ্কিতা দুজনেই। আর সেই অনুষ্ঠানে পাশাপাশি বসে ছবিও তুলতে দেখা যায় দিব্য এবং অঙ্কিতা দুজনকে। সমাজ মাধ্যমে এই ছবি প্রকাশ হওয়া মাত্রই শুরু হয় দুজনকে ঘিরে এই চর্চার। কেননা রানা সরকারের প্রযোজক সংস্থার ফিল্ম Lawho Gouranger Naam Re দিব্যজ্যোতিকে দেখা যাবে শ্রী শ্রী চৈতন্যের ভূমিকাতে। ফিল্মের জন্য যেমন একদিকে দিব্য তার ওজন ঝরিয়েছেন, ঠিক তেমনই ফিল্মের স্বার্থে নিজের মাথার চুল কামিয়ে ন্যাড়া পর্যন্ত হয়েছেন দিব্যজ্যোতি দত্ত। তাই প্রযোজক সংস্থার এই অনুষ্ঠানে তিনি যে আমন্ত্রণ পাবেন এটা কিন্তু স্বাভাবিক বিষয়। তবে এই প্রযোজক সংস্থার সঙ্গে কোনোভাবে বা কোনো কাজে জড়িত কিন্তু পর্দার জগদ্ধাত্রী অর্থাৎ বাস্তবের অঙ্কিতা নন। তবে তিনি কেন আমন্ত্রণ পেলেন এই প্রযোজক সংস্থার অনুষ্ঠানে, এই জিনিসটি আরও বাড়িয়ে দিচ্ছে দুজনের একসঙ্গে কাজ করবার ব্যাপারের চর্চাটিকে। সেই থেকেই শুরু দুজনের একসঙ্গের কাজের চর্চা। তবে কানাঘুষো এমনও আছে যে রানা সরকার নাকি একদম কমার্শিয়াল ঘরানার একটি ছবি আনতে চলেছেন, আর তাতে নাকি নায়ক দিব্য হচ্ছেন এবং নায়িকা নাকি অঙ্কিতা। খবর এমনও আছে Anurager Chowa র পাশাপাশি নাকি নিজের পরবর্তী ফিল্মের জন্য প্রস্তুতিটাও শুরু করে দিয়েছেন অভিনেতা দিব্যজ্যোতি দত্ত। খবর এমনও আছে যে প্রযোজক এবং চিত্রনাট্যকার সকলেই নাকি রানা সরকারের পরবর্তী ফিল্মে দিব্য এবং অঙ্কিতার কাস্টিংয়ের ব্যাপারে ক্ষণিক আভাসও দিয়ে ফেলেছেন। এখানেই শেষ নয়, সবটা যদি সত্যি হয় তবে নাকি এই ফিল্মের পরিচালক হিসেবে আপনারা দেখতে পারবেন সৃজিত মুখোপাধ্যায়কেও। ছোট পর্দার অত্যন্ত জনপ্রিয় মুখ হলেন দিব্যজ্যোতি এবং অঙ্কিতা দুজনে। দিব্যজ্যোতিকে আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন জলসার অনুরাগের ছোঁয়াতে, তো অপরদিকে জি বাংলার জগদ্ধাত্রীতে আপনারা দেখতে পাচ্ছেন অঙ্কিতাকে। সত্যি যদি জগদ্ধাত্রী এবং সূর্য অর্থাৎ বাস্তবের দিব্যজ্যোতি এবং অঙ্কিতা জুটি বাঁধেন বড় পর্দার জন্য, তবে আপনাদের কেমন লাগবে? আপনাদের মতামতটি জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে কমেন্ট করে।